বর্তমানে পটল চাষে গাছগুলিতে যথেষ্ট গতি দিলেও গাছ কিছুদিন ফল ফুল দিয়ে একেবারে বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পটল চাষের ক্ষেত্রে। দীর্ঘস্থায়ী কিন্তু আগের মতো আর গাছগুলিতে ফুল ফল দিচ্ছে না। এর প্রধান কারণ আপনি গাছে অনুখাদ্য স্প্রে করছেন না, আপনি শুধু পটলের জমিতে বিক্রি করছেন পটল এবং কেজি কেজি রাসায়নিক সার শুধু ছড়াচ্ছেন। এর ফলে আপনার গাছ কিছুদিন একেবারে ফুল ফুটে তা ফল ফুল দিয়ে শেষ হয়ে যাচ্ছে। তাই গাছগুলিতে এমন কয়েকটা অনুখাদ্য আপনি স্প্রে করুন, দেখবেন দীর্ঘস্থায়ী আপনি ফল ফুল পাবেন। হ্যাঁ বন্ধু, একেবারে দীর্ঘস্থায়ী এক নাগাড়ে আপনার গাছে অতিরিক্ত পটল থাকলেও কিন্তু অতিরিক্ত ফুল ফুটবে। হ্যাঁ বন্ধু, তাই এমন কয়েকটা অনুখাদ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব যেটা স্প্রে করে তুমি 100-এ 100% গাছগুলিতে ফুল ফল পাবে। তাই চলো বেশি বকবক না করে ভিডিওর দিকে এগিয়ে যাই। তার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দেবে এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো তুমি কমেন্টে লিখে যাবে।
বর্তমানে পটল গাছগুলিতে পটল হচ্ছে না। অনেক চাষি বন্ধু বারে বারে কমেন্ট করছেন, দাদা আমাদের গাছগুলিতে পটল হচ্ছে না, আমরা কোন অনুখাদ্য ব্যবহার করতে পারবো? হ্যাঁ বন্ধু, পটল গাছগুলিতে যেমন রাসায়নিক সার জরুরি, ঠিক তেমনই পটল গাছে এমন কয়েকটা অনুখাদ্য রয়েছে যেটা যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে আমাদের গাছের গোড়ায় যে পরিমাণ আপনি খাদ্য দেবেন তার দ্বিগুণ পরিমাণে কিন্তু কাজ হবে। যেমন বন্ধু, অনেক খাদ্য উপাদান রয়েছে, যেমন গাছের গোড়ায় আমরা নাইট্রোজেন, ফসফেট ও পটাশ এবং এছাড়াও জিঙ্ক সালফেট ও অন্যান্য খাদ্য উপাদান দিই, কিন্তু সেই গাছের গোড়ায় যথেষ্ট হারে যদি শেকড়ের মাত্রা কম থাকে বা আপনি সেই জমিতে যদি ঘাস মারা ওষুধ ইউজ করে থাকেন, রাউন্ডাপ, স্পিড, গ্রাইসেল বা অন্য অন্য ঘাস মারা যদি ইউজ করে থাকেন, তাহলে গাছের গোড়াগুলি কিন্তু পচে যাবে। এমত অবস্থায় শেকড়গুলিও কিন্তু নষ্ট হবে। আপনি ভাবছেন গোড়াটা নিড়িয়ে দিয়ে অনেক দূর দিয়ে দেবেন, দূরের যে শেকড়গুলি থাকবে যেগুলো খাবার খাবে সেই শেকড়গুলো পচে যাবে। ফলে কিন্তু আপনি কিন্তু গাছের গোড়ায় যে খাদ্য দেবেন সেটা কিন্তু গাছ সম্পূর্ণরূপে খেতে পারবে না। এজন্য আপনার যেটা করণীয় সেটা হলো গাছের গোড়ায় খাদ্য দেওয়ার আগে আপনি গাছের যথেষ্ট হারে শেকড়ের পরিমাণ আছে কি না সেটা আগে দেখে নেবেন। যদি কম পরিমাণে থাকেন, এবার অনেকেই বলবেন দাদা শেকড় কীভাবে বুঝবো? কারণ যে ঘাস মারা দেওয়ার ফলে গাছের শেকড় কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। মিনিমাম আপনার হাতের 1.5 হাত দূর দিয়ে একটু মাটি খুঁড়ে দেখবেন গাছের গোড়ায় শেকড় আছে কিনা, হালকা হালকা জাল জাল শেকড় আছে কিনা। যদি থাকে ভালো, যদি না থাকে তাহলে একটু শেকড় ছাড়া ওষুধ দিয়ে তবেই কিন্তু গাছের গোড়ায় প্রয়োজনীয় খাদ্য উপাদানগুলি ছড়াতে পারেন। এবার আমার কাছে কথা এটা না, আমার কাছে কথা হলো গাছগুলিতে যথেষ্ট হারে খাদ্য দিয়ে তাদের গাছের গতি বাড়িয়ে গাছে ফুল ফল আনার পর সেই ফুল যথেষ্ট হারে কিন্তু অতিরিক্ত হারে হয় না। যেমন রাসায়নিক সার আপনি দিলেন দুদিন 4 দিন এক সপ্তাহ এবং তারপরে দেখলেন যে গাছে আর ফুল থাকে না। এর প্রধান কারণ বন্ধু গাছগুলির যথেষ্ট অনুখাদ্যের ঘাটতি রয়েছে। এই অনুখাদ্যের ঘাটতির ফলে গাছগুলিতে কিন্তু দীর্ঘস্থায়ী ফুল ফল দিতে পারে না। গাছে এমন কয়েকটা খাদ্য উপাদান রয়েছে যা কিন্তু আমরা গাছের পাতার মাধ্যমে খাওয়াবো, গাছের শেকড়ের মাধ্যমে খাওয়ালে হবে না, এটা কিন্তু পাতার মাধ্যমেই খাওয়াতে হবে।
গাছে স্প্রে করতে হবে। গাছের ফুল ফল বলুন বা সে পটলের পরিমাণ বলুন, প্রভৃতি নির্ভর করে গাছের দীর্ঘস্থায়ী এবং গাছের কিন্তু দীর্ঘ আয়ু বাড়ানো প্রভৃতি কিন্তু নির্ভর করে গাছের অনুখাদ্য, রাসায়নিক সার না বন্ধু। রাসায়নিক সার দেখবেন যে একটা জিনিস দেখবেন, আপনিও একসাথে পটল চাষ করেছেন, অন্য চাষিও একসাথে পটল চাষ করেছে, দেখবেন আপনার গাছগুলি হলুদ হচ্ছে এবং অন্য চাষি দেখবেন যে মন মন কুইন্টাল কুইন্টাল পটল হচ্ছে এবং পটলগুলি দেখছেন আপনার পটলগুলি সাদা হচ্ছে, তার পটলগুলি দেখছেন চকচকে ঝকঝকে এবং কালো কুচকুচ কুচকুচ করছে, যেন পুরনো পটল হলেও মনে হচ্ছে নতুন পটল। ফলে বাজারে নিয়ে গেলে তার চাহিদা প্রচুর হারে রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে। তাই দর্শক বন্ধু, আর অবহেলা না, গাছগুলির নিয়মিত রাসায়নিক সারের পাশাপাশি রাসায়নিক সার দেওয়ার 3 দিন বাদে গাছে আপনি পটল গাছে অনুখাদ্য স্প্রে করবেন। যেমন ফার্স্ট টাইমে অনুখাদ্যের ভিতরে অন্যতম রেখেছি অল উইন গোল্ড সুপার। হ্যাঁ বন্ধু, এটা একটা জাপানিজ প্রোডাক্ট। হ্যাঁ বন্ধু, এটা একটা জাপানিজ প্রোডাক্ট। এটা কিন্তু প্রচুর হারে গাছগুলিতে ফুল ফল আনে এবং গাছের ফলের গঠন ঠিক রাখে ও কালারটা ঠিক রাখতে সাহায্য করে। শুধু রাসায়নিক সার গাছগুলির কালার অর্থাৎ গাছের যে ফলের কালার সেটা ঠিক রাখতে সাহায্য করে না। নাইট্রোজেন যেটা দিচ্ছেন সেটা কি করে? গাছের গতি বাড়ায়। ফসফেট যেটা দিচ্ছেন শেকড়ের মাত্রা বৃদ্ধি করে, ফুল ফল আনে। আর পটাশ কী করে? গাছকে স্ট্রং বা শক্তিশালী করে। তবে গাছের ফলের কালার গঠন প্রভৃতি ঠিক রাখতে অনুখাদ্যই বেস্ট। এই অল উইন গোল্ড সুপার, এর ভিতরে রয়েছে নাইট্রোজেন, এর ভিতরে রয়েছে বন্ধু পটাশ, এবার এর ভিতরে রয়েছে সালফার, যা কিন্তু গাছগুলির যে যে খাদ্য উপাদান দরকার লাগে ফুল ফল অতিরিক্ত ফুল পাওয়ার জন্য, তাদের কিন্তু এই অল উইন গোল্ড সুপার ব্যবহার করতে হবে। তাই অল উইন গোল্ড সুপার আপনারা ব্যবহার করবেন। ঠিক আছে দর্শক বন্ধু, যাদের গাছগুলি একটু হলদে হলদে ভাব রয়েছে তারা এর সাথে এক প্যাকেট চিলেট জিঙ্ক একসাথে মিশ্রিত করে দিতে পারেন। প্রত্যেক 10 লিটার জলে অল উইন গোল্ড সুপারের পরিমাণ 25 ml এবং যদি আপনার 15 লিটার ঢপ থাকে তাহলে মিনিমাম 30 ml এবং সেই সঙ্গে সঙ্গে আপনি চ্যালামিনের পরিমাণ নেবেন মিনিমাম 30 গ্রাম। এই দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করুন। গাছ প্রথম অবস্থায় হলুদ থাকলে, যদি কালো কালো থাকে তাহলে আপনি সেখানে শুধুমাত্র all win gold super spray করুন, যার বর্তমানে বাজার মূল্য রয়েছে 160, 70, 80 টাকায় আপনি নিজের এলাকায় পেয়ে যাবেন। ইহা কিন্তু কিনে এনে গাছে স্প্রে আজ থেকে শুরু করবেন। এবার চলে আসি বন্ধু, যারা অল উইন গোল্ড সুপার পাচ্ছেন না, যে দাদা আমি অল উইন গোল্ড সুপার পাচ্ছি না, এমন কয়েকটা খাদ্য উপাদান বলুন যেটা গাছে স্প্রে করব, গাছে ফুল ফল দেবে, তার পাশাপাশি আমার গাছ দীর্ঘস্থায়ী কিন্তু একেবারে দীর্ঘস্থায়ী কিন্তু ফল ফুল এক নাগাড়ে ফল ফুল দেবে। হ্যাঁ বন্ধু, আপনি একটা জিনিস খেয়াল করবেন, গাছের গোড়ায় শুধু রাসায়নিক সার দিয়ে চাষ করবেন, আর একটা জমিতে সার প্লাস রাসায়নিক সার প্লাস অনুখাদ্য দেবেন, গাছে স্প্রে করবেন, দেখবেন সেই জমির গাছগুলি সুস্থ সবল থাকবে, গাছে অতিরিক্ত ফুল ফল দেবে। তাই দর্শক বন্ধুর উদ্দেশ্যে রিকোয়েস্ট, যারা অল ইন গোল্ড সুপার পাবেন না তারা অবশ্যই বায়োভিটাএক্স ক্রয় করবেন। বর্তমানে বায়োভিটাএক্স ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় পাওয়া যায়। এর ভিতরে বর্তমানে zinc, boron, copper, sulphur, iron, magnesium সব উপাদান রয়েছে।
তাই এই কিন্তু ব্যবহার করতে হবে। ইহা ব্যবহার করলে আমি দেখেছি পটলের জালি যদি একটা হলুদ হয় তাও কিন্তু কন্ট্রোল করে থাকে, তাই আমাদের কিন্তু স্প্রে করতে হবে। এর পরবর্তীতে 2 নম্বরে আমি সরি 3 নম্বরে আমি রেখেছি মোভোমিনকে। হ্যাঁ বন্ধু, এই মোভোমিন এমন একটা অনুখাদ্য বন্ধু, দানাদার, তোমরা যে দানাদার প্যাকেট, ঠিক আছে, দানা দানা ভেতরে থাকে, মোভোমিন এমন একটা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো সব কিন্তু অনুখাদ্যের কথা বলছি, পিজিআরের কথা না। পিজিআর কখন স্প্রে করতে হয়? গাছে যথেষ্ট গতি না থাকলে, গাছগুলি ছোট অবস্থায় থাকলে তখন পিজিআর স্প্রে করতে হয়। এরপরে রয়েছে মোমোমেন্ট। হ্যাঁ বন্ধু, এর ভিতরে রয়েছে বন্ধু উদ্ভিদের সব উপাদান, zinc, boron, copper, calcium, potash, ঠিক আছে, যা গাছগুলি যেমন ফুল ফল আনবে ঠিক তেমনই গাছকে স্বাস্থ্যবান রাখবে এবং গাছগুলির গতি বৃদ্ধি করতে সাহায্য করবে। তবে এই সমস্ত অনুখাদ্য গাছের গোড়ায় রাসায়নিক সার দিলেন না, গাছের গতি নেই, বৃদ্ধি নেই, আপনি সেখানে অনুখাদ্য স্প্রে করছেন, তবে কাজ পাবেন না। তাই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, গাছের গোড়ায় যে কোনো খাদ্য দেবেন, কম দামের খাদ্য দিন, নিয়ে আসুন দানা ফসফেট, গাছের গোড়ায় ছড়িয়ে দিন। পটলের জমিতে তো ইউরিয়া দেওয়া যায় না, তো বাংলাদেশের চাষি বন্ধুরা কিন্তু ইউরিয়া ব্যবহার করে, তাদের দেশগুলিতে ইউরিয়া, ফসফেট, পটাশ ছাড়া কিছুই পাওয়া যায় না। তাই হালকা পরিমাণে আপনি ইউরিয়া দিতে পারেন। তবে আমি রিকমেন্ড করবো, এখন কুড়কুড়ি সারের দাম কমে গেছে, যদি বেশি পরিমাণে টাকা সার না দিতে পারেন, আপনি যদি দিতে পারেন তাহলে দেবেন, অবশ্যই কোনো অসুবিধা নেই। আপনি সোফালা দিয়ে দিলেন, তার 3 দিন বাদে গাছে স্প্রে করে দিলেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা। অবশ্যই শহরের দিকে খোঁজ করবেন, ব্র্যান্ডেড কোম্পানির অনুখাদ্য, তাই কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আর ব্র্যান্ডেড জিনিস কিন্তু বন্ধু একটা জিনিস দেখবে, ব্র্যান্ডেড কোম্পানির যে সমস্ত ওষুধ থাকে তাতে কিন্তু দোকানদারদের কিন্তু কম লাভ থাকে। যেমন সিনজেন্টার বীজগুলো, এতে কিন্তু 5 থেকে 10 টাকা লাভ রেখে কিন্তু বীজ দোকানদারদের ছেড়ে দিতে হয়। ঠিক তেমনই কীটনাশক ঘরে ব্র্যান্ডেড যখনই বীজ তুলবে 5 থেকে 10 টাকা লাভ রাখবে, তাই তারা এই বীজগুলো, এই অনুখাদ্যগুলো রাখে না। তারা কী করে, সস্তার অনুখাদ্য রাখে, যেটা 10 টাকায় কিনলে 20 টাকা বেচতে পারে, হাফ কিনলে ডবলে বেচতে পারে, সেই অনুখাদ্যগুলি রাখে, ফলে কাজ পান না, ফালতু ফালতু হয়ে যায়। তাই এই অনুখাদ্যগুলি শহরে এলাকার দিকে আপনি একটু শহরের দিকে খোঁজ করবেন, পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধু, গাছে কী কী স্প্রে করবেন অনুখাদ্য হিসাবে সেটা নিয়ে আলোচনা করে দিলাম। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে আপনার জেলার নামটা একটু লিখে যাবে।